এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম পরিচিত নাম হল aratrika maity. বর্তমানে জি বাংলার mithijhora ধারাবাহিকে রায়পূর্ণা ওরফে রায়ের চরিত্রের দর্শক দেখছে তাকে। বাংলার অন্যতম জনপ্রিয় এই ধারাবাহিকে বাড়ির দায়িত্ববান বড় মেয়ের চরিত্রে অভিনয় করছেন আরাত্রিকা। বাস্তবে কিন্তু সবে 19 বছরে পা দিয়েছেন তিনি। শুটিংয়ের ব্যস্ততা সামলেও পড়াশুনো নিয়ে কিন্তু ভীষণ সিরিয়াস এই অভিনেত্রী। সম্প্রতি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রবেশিকা পরীক্ষায় অংশ নিতে দেখা গিয়েছে আরাত্রিকাকে। তবে কোন বিষয় নিয়ে স্নাতক পড়তে চাইছেন রায়? 12 থেকে 14 ঘন্টা শুটিং সামলে কিভাবে পড়াশুনো করেন, সবটাই জানালেন নিজের মুখে। অভিনেত্রী জানালেন, রবীন্দ্র ভারতীতে ড্রামা কোর্সের জন্য প্রবেশিকা পরীক্ষা দিয়েছেন তিনি। হ্যাঁ, নাটক নিয়েই স্নাতক স্তরের পড়াশুনো করতে চান আরাত্রিকা। আরাত্রিকাকে প্রশ্ন করা হলে শুটিং সামলে পড়াশুনো টেনশন হচ্ছে না? এই প্রশ্ন শুনেই হাসি মুখে জবাব দেন অভিনেত্রী, সব ম্যানেজ হয়ে যাবে। উচ্চ মাধ্যমিকটাও শুটিং সামলেই দিয়েছিলাম, আমি কনফিডেন্ট। এন্ট্রান্স এক্সামও খুব ভালো হয়েছে। আমি আশাবাদী যে আমি আরবিইউতে পড়ার সুযোগ পাবো। তিনি আরও জানান যে আমি রীতিমতো প্রস্তুতি নিয়েই কিন্তু পরীক্ষায় বসেছিলাম, সেটাও শুটিং সামলেই। সময় পেলেই পড়ে নিয়েছি আর শুটিংও করেছি। অভিনেত্রীর রেগুলার ক্লাস কলেজ করতে না পারার আফসোস নেই, কারণ অভিনয়কেই কেরিয়ার করা এখন আরাত্রিকার মূল ফোকাস। তিনি জানালেন, ক্লাস করতে পারবো না নিয়মিত, তবে ছুটি পেলেই নিশ্চয়ই যাব। mithijhora টিম আমাকে যথেষ্ট ছুটি দেয়, তাই শুটিং সামলে ক্লাস নিশ্চয়ই করব। আরাত্রিকা ছুটি পেলেই এখন তার প্রথম প্রায়োরিটি হচ্ছে কলেজ। 2023 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন আরাত্রিকা। এরপর যোগমায়া দেবী কলেজে সাইকোলজিতে অনার্সে ভর্তি হয়েছিলেন। এবার ড্রামা নিয়ে নতুন কোর্সে ভর্তির ইচ্ছা তার। শুটিং ফ্লোরে সবসময়ই বই থাকে আরাত্রিকার কাছে। ঝাড়গ্রামের মেয়ে আরাত্রিকা ছোট থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ তার। ক্লাস 5 থেকেই অডিশন দিয়েছেন টলিগঞ্জে। 2021 সালে প্রথম সান বাংলায় অগ্নিশিখা ধারাবাহিকের মাধ্যমে অভিনয়ের হাতেখড়ি আরাত্রিকার। এরপর 2022 সালে খেলনাবাড়ি ধারাবাহিকে মিতুলের চরিত্রে দেখা যায় আরাত্রিকাকে। জি বাংলায় খেলনাবাড়ির মিতুলের চরিত্রে অভিনয়ের সুবাদে লাখ লাখ মানুষের প্রশংসা ও ভালোবাসা কুড়িয়েছেন তিনি। আর এই ধারাবাহিকটি বন্ধ হতে না হতেই একই চ্যানেলে একই স্লটে শুরু হলো mithijhora ধারাবাহিকটি। তাই কাজ নিয়ে এখন বেজায় ব্যস্ত অভিনেত্রী aratrika maity. তো বন্ধুরা, আরাত্রিকার অভিনয় আপনাদের কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।